Hi everyone, welcome back to my channel. তো আজকে আমি দারুণ রেমেডি একটা শেয়ার করব তোমাদের সাথে। তো চলো আগে আমরা দেখে নিই আজকের আমাদের রেমেডিটা কী। তো রেমেডিটা তৈরি করে নিতে কী কী লাগছে সেটা আগে দেখে নিই চলো। তার জন্য একটা আমি সবার প্রথমে এখানে বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনের জন্য বন্ধুরা ভীষণ ভালো, তোমরা সকলেই জানো। এখানে আমি অ্যালোভেরা জেলটা আমি মার্কেট থেকে কিনে আনা যে অ্যালোভেরা জেলগুলো হয় ওগুলোই ইউজ করছি। তো এখানে এইরকম এই অ্যালোভেরা জেলই লাগবে, এখানে কোনো র অ্যালোভেরা বা ওই প্ল্যান্ট অ্যালোভেরার দরকার নেই। তো এরপর আমি এখানে দিয়েছি সামান্য চিনি। তো চিনিকে চিনিতে গ্লাইকলিক অ্যাসিড থাকে যা আমাদের স্কিনকে দারুণভাবে এক্সফোলিয়েট করতে, স্কিন উজ্জ্বল ফর্সা, আনইভেন স্কিন টোনকে দূরে দূর করতে সাহায্য করে। তো এখানে আমি অ্যালোভেরা দিয়েছি যে আমাদের স্কিনকে হাইড্রেট রাখবে, পোড়া জ্বালা ত্বককে ভীষণভাবে হাইড্রেটিং করে, কুলিং রাখে। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য শ্যাম্পু। তোমরা শ্যাম্পুর জায়গায় ফেস ওয়াশ ইউজ করতে পারো, তোমরা যে ফেস ওয়াশ নর্মালি ইউজ করে থাকো সেটাই দিতে পারো। তো আমি এখানে শ্যাম্পুটা দিচ্ছি কারণ শ্যাম্পুটা এই যেটা আমি আজকে রেমেডিটা তোমাদের শেয়ার করছি সেটা কিন্তু একদম শ্যাম্পুটা দিলে তবে কিন্তু দারুণ একটা ফল তোমরা পাবে। তো খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর আমি এখানে একটু সামান্য কোকোনাট দিয়ে দিচ্ছি। তো কোকোনাট অয়েল আমাদের স্কিনকে ভীষণভাবে ময়েশ্চার করতে, এমনি মুখের যে পিম্পলস, ব্রণ এগুলোকে ভীষণভাবে কম করে। এছাড়াও হ্যাঁ, তোমরা অনেকেই বলবে যে গরমকালে কি দিদি এখানে আমরা অয়েল মাখবো গরমে, আর যাদের অয়েলি স্কিন তারা অয়েলটাকে এখানে স্কিপ করবে অবশ্যই, কিন্তু যারা কিন্তু অয়েলটা মানে অয়েলি স্কিন নয় বা ড্রাই স্কিন, সব স্কিনে কিন্তু এটা এই প্যাকটা করা যাবে। তো আজকে একটু ভিডিওটা অন্যরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এই এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি সামান্য চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনকে ভীষণভাবে ফর্সা করতে, গ্লোয়িং করতে কাজ দেয়। চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বককে ভীষণভাবে এক্সফোলিয়েট করে, হালকা একটা স্ক্রাবের কাজ করে। ছোট ছোট দানা পার্টিকেলস যেহেতু থাকে সেহেতু আমাদের স্কিনের বেশি যদি ময়লা দাগ, এছাড়াও স্কিনকে ভীষণ পরিমাণে গ্লোয়িং করতে আর মুখের মেচেতা বা পিগমেন্টেশনের মতন অনেক দিনের জমে থাকা ময়লাকেও তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। তো পেস্টটা আমার খুব ভালোভাবে একদম ফেটিয়ে নিয়ে তৈরি হয়ে গেছে। যেহেতু আমি চিনির দানাটা ইউজ করেছিলাম তাই চিনিটা যতক্ষণ না এরকম জলজলে হয়ে গলে আসছে ততক্ষণ কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার চিনির দানাটা একদম গলে গিয়ে একদম খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো প্রথমেই তোমাদের সাথে আমি রেমেডিটা শেয়ার করলাম। তো তোমরা সবাই ভাবছো রেমেডিটা কী, তো আমরা আমরা এই রেমেডিটা ইউজ করব কেন, কী জন্য, ত্বকে ইউজ করলে কি হবে? তো হ্যাঁ বন্ধুরা, এই সব প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। তো এই রেমেডিটা হচ্ছে একটা Korean face wash. তো তোমরা সকলেই কিন্তু কোরিয়ান জিনিস দেখো যে Korean face wash, Korean skin care products ভীষণ মানে মানে একদম দামি হয়, যেগুলো আমাদের মানে অনেকেরই সাধ্যের বাইরে বা টিনেজার যারা রয়েছে তাদের তো একদমই ইম্পসিবল ব্যাপার একটা কোরিয়ান প্রোডাক্ট মানে ভীষণই দামি একটা জিনিস। তো এই প্রোডাক্ট আমরা সকলেই কিন্তু পারচেস করতে পারি না। তো এইভাবে যদি আমরা ফেস ওয়াশ বলো, সিরাম, এইগুলো আমরা ইউজ করতে পারি না। তো এইভাবে যদি আমার দেখানো আজকের এই ঘরোয়া কোরিয়ান ফেস ওয়াশটা তোমরা ইউজ করে নাও বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদের ত্বক ভীষণ উজ্জ্বল, গ্লোয়িং, ফর্সা, চকচকে হয়ে উঠবে, গলি পুরো একদম কোরিয়ানদের মতন স্কিন কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই বলবো একদম ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। তাই আমি ফার্স্টেই তোমাদের সাথে একদম রেমেডি শেয়ার করে দিয়েছি। তো এই এটা হলো আমাদের আজকে একদম একদম দারুণ মারাত্মক একটা ফেস ওয়াশ। তো তোমরা একবার এইটা স্নানের আগে বা রাত্রে ঘুমানোর আগে সপ্তাহে টানা সাত দিন দুবার করে, সপ সকালে একবার স্নানের আগে আর রাতে শোয়ার আগে এই ফেস ওয়াশ যদি তোমরা একবার করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের ত্বক ভীষণ একদম কি বলবো বন্ধুরা, একদম অবাক করার রেজাল্ট তোমরা কিন্তু পাবে। তো দারুণ ভীষণভাবে ফর্সা, গ্লোয়িং, চকচকে হয়ে উঠবে। এছাড়াও এর পাশাপাশি তোমাদের স্কিন থেকে যত ধুলো ময়লা, এছাড়াও মেছেতা পিগমেন্টেশনের মতন দাগ, অনেক দিনের পুরোনো মেছেতা হয়ে রয়ে গেছে উঠেনি, বা ব্রণের প্রচণ্ড দাগ গর্ত হয়ে রয়ে গিয়েছে, এগুলো কিন্তু ভীষণভাবে রিমুভ করতে সাহায্য করবে। তাই বলছি আমার দেখানো আজকের রেমেডিটা অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করো। তো যারা কোরিয়ান প্রোডাক্ট ইউজ করতে চাইছো তারা আমার দেখানো ওই ঘরোয়া কোরিয়ান রেমেডিটা একদম ইউজ করো, তাহলে কিন্তু তোমাদের আর বেশি দাম দিয়ে এরকম কোরিয়ান প্রোডাক্ট কেনার কোনো প্রয়োজন পড়বে না। জাস্ট এই ফেস ওয়াশ দুবার সপ্তাহে সাত দিন, সপ্তাহে প্রত্যেকটা দিন পুরো সপ্তাহে সাত দিন যদি তোমরা এই কোরিয়ান ফেস ওয়াশটা ইউজ করো, তাহলে কিন্তু আর কিছু লাগবে না বন্ধুরা মুখে মাখার মতো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। So tata.